এই বৈশাখ মাসে আমি নিয়ে এসেছি কিন্তু একটা সুবর্ণ সুযোগ, কি না কেউ যদি মনে করছেন এই বৈশাখ মাসে নতুন কোনো ব্যবসার সাথে নিযুক্ত হবেন, সেক্ষেত্রে Paper Plate Machine নিলে থাকছে কিন্তু একটা করে ডাই ফ্রি। ডাইটা কি থাকবে আসুন দর্শক বন্ধুরা এসে জানুন, কি সেই ধামাকাদার অফার জানার জন্য দেখতে থাকুন এই ভিডিও। এবং দ্বিতীয় কথা একটাই বলবো, বাড়িতে বসে না থেকে চিন্তা না করে চলে আসুন আমাদের বালাজি মেশিন। Wholesaler, ডিস্ট্রিবিউটার সকলেই কিন্তু আপনাদের সাথে কন্ট্যাক্ট থাকবে এবং তারা কিন্তু বাড়ি থেকেও মাল তুলে নিয়ে যেতে পারে,
মাল বিক্রি করা নিয়ে কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না।
নমস্কার ম্যাডাম।
হ্যাঁ নমস্কার স্যার,
তো ম্যাডাম আপনার নাম এবং কোম্পানির নামটা যদি বলতেন।
আমি পূজা কথা বলছি বালাজি মেশিনের পক্ষ থেকে।
আজকে কি ব্যবসা নিয়ে চলে এসেছেন?
আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে এমন একটি ইউনিক বা আপনি কুটির শিল্পে ছোটখাটো বলতে পারেন, সেটার কিচ্ছু নয়, সেটা হলো Paper Plate Machine. আমি আজকে যেটা দেখাতে চলেছি সেটা হলো Paper Plate Machine থেকে তৈরি প্রোডাকশন।
আচ্ছা
আমার হাতে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি বারো ইঞ্চির একটি থালি, যেটাতে আপনি চাউমিন থেকে শুরু করে ভাত খাওয়ার থালি, খিচুড়ি টোটালটাই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কত সুন্দর প্রমিনেন্ট শেপ হয়েছে দেখুন দর্শক বন্ধুরা, এটা কিসের? এটা আমাদের কিন্তু Paper Plate Machine মাধ্যমে হয়েছে, হাইড্রোলিক অটোমেটিক মেশিন। নয় শুধু বারো ইঞ্চি নয়, এই Paper Plate Machine মাধ্যমে আপনি কিন্তু ছোট বাটি, এছাড়া থালি, এছাড়া যে কোনো শেপের পাঁচ ইঞ্চি থেকে শুরু করে বারো তেরো পর্যন্ত কিন্তু আপনি তৈরি করতে পারবেন। কিন্তু আমার হাতে যেটা রয়েছে বারো ইঞ্চি, এছাড়াও আপনি পাঁচ ছয় সাত আট যে কোনো শেপের যে কোনো সাইজের আপনারা কিন্তু তৈরি করতে পারবেন।
সেটি মিনিমাম কত ইনভেস্ট করে শুরু করা সম্ভব?
দেখুন এই ব্যবসাটি আপনার কাছে দর্শক বন্ধুরা বলবো একটাই কথা, যে কোনো ফ্লেক্সিবল আপনি নিয়ে শুরু করতে পারবেন। আপনি সুন্দর করে একটা পেপার প্লেটের ম্যানুয়াল মেশিন নিয়ে শুরু করতে পারছেন। এছাড়া বলে রাখি, যদি কেউ মনে করছে না আরেকটু তাদের বাজেট আছে নিয়ে তারা নামতে পারবে, সেক্ষেত্রে সত্তর থেকে আশি হাজার টাকা ইনভেস্ট করলে এরকম সুন্দর একটা ব্যবসা আপনারা ঘরে বসে করতে পারবেন।
আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসাটা কি মেশিনের দ্বারা করা সম্ভব যদি একটু দশ-
এই ব্যবসাটা অবশ্যই আমি বলে, এই মেশিনটা যে রয়েছে এটা হলো পেপার প্লেটের ম্যানুয়াল মেশিন। এটার নিচে একটা ডাইস রয়েছে, এখানে ডাইটা লাগানো আছে আট ইঞ্চি।
আচ্ছা
আপনি চাইলে আট ইঞ্চি বাদ দিয়ে পাঁচ ছয় নয় এমনকি দশ বা বারো ইঞ্চি ডাই দিয়েও আপনি এই মেশিনের মাধ্যমে কাজ করতে পারবেন। এক টাইমে, ওয়ান টাইমে, ওয়ান স্ট্রোকে আপনি কিন্তু আঠেরো থেকে উনিশটা পাতা আপনি দিতে পারবেন এখানে।
আচ্ছা,
এক ঘন্টায় এই মেশিনের মাধ্যমে আপনি চোখ বন্ধ করে আটশো থেকে বারোশো পিস পাতা আপনি তৈরি করতে পারবেন।
তো এই ব্যবসা করতে গেলে কি র মেটেরিয়ালস এর প্রয়োজন লাগে?
এই ব্যবসা করতে গেলে আপনি আমাদের এখান থেকেই কাঁচামালটা পাবেন, এরকম নয় যে আপনি শুধু মেশিনটা পাচ্ছেন কাঁচামালটা অন্য জায়গা থেকে পাচ্ছেন, এরকম নয়। একই ছাদের নিচে আপনি কিন্তু কাঁচামালটা মেশিনের পাশাপাশি পেয়ে যাচ্ছেন। কেন? কারণ এই বিজনেসের মেইনই হলো আমার কিন্তু কাঁচামাল বা র মেটেরিয়ালস, যেটা আপনি আমাদের এখান থেকে পাচ্ছেন।
আচ্ছা,
বিভিন্ন সুন্দর আপনি কাঁচামাল এখান থেকে সংগ্রহ করতে পারছেন। কি কি আমি একটু দেখিয়ে দেবো দর্শক বন্ধুরা।
হুম,
এখন আমার হাতে রয়েছে বিভিন্ন সাইজের বিভিন্ন প্রিন্টের কাঁচামাল, এখানে দেখতে পাচ্ছেন। মার্কেটে সব থেকে বেশি চলছে কিন্তু শাল পাতা, কলা পাতা, ফ্লাওয়ার প্রিন্ট। দেখুন এখানে রয়েছে গোল্ডেন আপনার আট ইঞ্চির, এখানে ফ্লাওয়ার প্রিন্ট রয়েছে, এখানে কিন্তু আপনার কলা পাতাটা রয়েছে।
আচ্ছা
বড় যেটা দেখছেন সেটা কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে রয়েছে।
আচ্ছা,
আপনি আমাদের এখান থেকে সব রকম জিএসএম, জিএসএম বলতে আমরা কি বুঝি? জিএসএম বলতে পাতার কিন্তু আপনার থিকনেসটাকে বুঝি।
হুম,
আপনারা যখন আমাদের কোম্পানিতে আসবেন, ভিজিট করবেন, আমি এই টোটাল পাতার প্রফিটটা আপনাদের বুঝিয়ে দিতে পারবো।
তো এইগুলো থেকে কিন্তু আপনারা বিজনেসটা করতে পারেন এবং মার্কেটে যে ডিমান্ডেড, যেগুলো বেশি ডিমান্ড, সেগুলো কিন্তু আমরা আপনাকে টোটালটাই গাইড করতে পারবো। এই দেখুন দর্শক বন্ধুরা, এগুলো দিয়ে আপনি সুন্দর কিন্তু প্লেট, থালি সবকিছু তৈরি করতে পারবেন। আসুন স্যার, আমি আপনাকে র মেটেরিয়ালস এর স্টক দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এগুলো হলো আমাদের র মেটেরিয়ালস এর স্টক। এখানে এরকম পঁচিশ কেজির বস্তা থাকবে, এইরকম হিউজ একটা স্টক আছে আমাদের এখানে।
আচ্ছা, হিউজ।
বাল্কে আমাদের কিন্তু মাল আপনি নিতে পারবেন, কারণ কাঁচা মালটাই হলো এই বিজনেসের মেন, তাই না?
আচ্ছা, হ্যাঁ,
কারণ একটা মেশিন নিয়ে গিয়ে যদি কাঁচা মালটাই আপনি সঠিক দামে, সঠিক মানে, গুণগত মান না পেয়ে যদি আপনি করেন, তাহলে কিন্তু আপনি ব্যবসাটা করতে পারবেন না। তো সেই দিক থেকে বালাজি একমাত্র যে আপনাকে সাপোর্ট করবে কি শুধু মেশিন না, মেশিনের মেন যেটা খাবার সেটা হলো কাঁচামালটা। এই কাঁচামালটা আপনি বারো মাস আমাদের এখান থেকে কিন্তু দর্শক বন্ধুরা পাবেন।
র মেটেরিয়ালসের দিক দিয়ে কোনো সমস্যা হবে
র মেটেরিয়ালস এর দিক থেকে কোনো রকম কোনো সমস্যা হবে না,
তো ম্যাডাম আপনাকে রিকোয়েস্ট করে যদি একটু মেশিনটা চালিয়ে দেখান।
একদম একদম। দেখুন এটা হলো ম্যানুয়াল মেশিন, দেখতে পাচ্ছেন রয়েছে, কিন্তু এই মেশিনটা থেকে বড় আমাদের যে আপগ্রেডের একটা মেশিন আছে, এটা আমি আপনাকে নিজে হাতে চালিয়ে দেখাবো।
হ্যাঁ, আচ্ছা।
আসুন, এটাকে আমি অন করে দিলাম, মোটরটাকে অন করলাম। অলরেডি এটাতে কিন্তু হিট আমি দিয়েই রেখেছিলাম ডাইতে।
আচ্ছা।
তো দেখুন এখানে বারো ইঞ্চির ডাই সেট করা আছে, আপনি চাইলে আরো অন্যান্য ডাই আপনি সেট করতে পারবেন, কিন্তু আমি এই বারো ইঞ্চিটা দিয়ে একবার আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো সেমি অটোমেটিক মুড আছে, এইটা এটাকে বলা হয় প্যানেল বোর্ড। এটাতে আপনি semi automatic, fully automatic, manual তিন রকম মুডেই কাজ করতে পারবে, সব রকম।
আচ্ছা, সব রকম করা যাবে।
যারা নতুন আছে তারা কিন্তু সেমি অটোমেটিক দিয়ে শুরু করবে। দর্শক বন্ধুরা দেখুন, আমি এখানে স্টার্ট করলাম, করার ফলে কি হচ্ছে, এটা উপরে হয়ে গেল এবং আমি এই র মেটেরিয়ালসটা কিন্তু দিচ্ছি, দেখেছেন? ক্লিক করলাম,
বাহ, পুরো প্লেটটা রেডি হয়ে গেল।
পুরো প্লেটটা কিন্তু আপনার রেডি হয়ে গেল। দেখুন দর্শক বন্ধুরা, কত কম সময় কিন্তু একটা প্রমিনেন্ট প্লেট আপনারা পাচ্ছেন।
দারুণ দারুণ।
এটাতে আপনি খিচুড়ি বলুন, চাউমিন বলুন, বিরিয়ানি সব থেকে বেশি, এবং ভাত, এটাতেও কিন্তু আপনি দিতে পারবেন, সার্ভ করতে পারবেন। যে কোনো হোটেল, রেস্তোরাঁ, এমনকি বাড়িতে কোনো গেস্ট আসছে, তাই না, সেটাতেও কিন্তু আপনি এই ধরনের প্লেটের মাধ্যমে কিন্তু আপনি করতে পারবেন। এই দেখুন সব রকমের প্লেট তৈরি হবে এবং এই মেশিনে কত সুন্দর আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনের প্রোডাকশন কেমন আছে?
এই মেশিনের প্রোডাকশন আপনি ঘন্টায়, মানে যদি hydraulic single die single cylinder নিয়ে শুরু করেন, এক ঘন্টা চার থেকে পাঁচ হাজার পিস পাতা আপনি তৈরি করতে পারবেন।
আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনের দাম কেমন আছে?
এই মেশিনের দাম মিনিমাম আপনার স্টার্টিং হচ্ছে পঞ্চান্ন হাজার থেকে, পঞ্চান্ন, ষাট, পঁচাত্তর, আপ টু দেড় লাখের ভেতরে আপনি পাবেন।
আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসার ক্ষেত্রে অনেকের ধারণা তো প্রোডাক্ট তো তৈরি করলাম, কিন্তু বিক্রি করব কিভাবে?
দেখুন এটা কিন্তু সব থেকে একটা ভালো প্রশ্ন, কারণ দেখুন মানুষ কিন্তু বিজনেস করবে পরেরটা ভেবে, তাই না?
হুম
সেখানে কি হবে যে আপনি মেশিনটা তো কিনলেন, তাই না? অনেকেই আমাদের ফোন করে, আমাদের জানতে চায় যে ম্যাডাম মেশিনটা তো নেবো, কিন্তু তার কাঁচামালটা কোথা থেকে পাবো? আর সব থেকে বড় চিন্তা থাকে কি মার্কেটিংটা কি করে করব।
হুম
তো বালাজি মেশিনারিতে আপনি কিন্তু মার্কেটিং নিয়ে কোনো সমস্যা পাবেন না। কেন?
কারণ আপনাদের মেন যে মার্কেটিং, কোথায় বিক্রি করব, কিভাবে বিক্রি করব, কত টাকা আর্ন করব, টোটালটাই কিন্তু আমরা সাপোর্টটা তৈরি করে দিই। মানে এক কথায় প্ল্যাটফর্মটা কিন্তু আমাদের এখান থেকে তৈরি করতে পারবেন। হোলসেলার, ডিস্ট্রিবিউটার সকলেই কিন্তু আপনাদের সাথে কন্ট্যাক্ট থাকবে এবং তারা কিন্তু বাড়ি থেকেও মাল তুলে নিয়ে যেতে পারে,
আচ্ছা, তো মাল বিক্রি করা নিয়ে কোনো সমস্যা হয় কিন্তু তো এরকম আরো অনেক কোম্পানি আছে যারা এই মেশিন বিক্রি করে, তো দর্শক বন্ধু ওখানে না গিয়ে আপনার এখানে কেন যাবে?
কোনো সমস্যা হবে না আপনার। একদম। দেখুন, প্রথম কথা হচ্ছে যেখান থেকে মেশিনটা আপনারা কিনবেন দেখতে হবে সেই কোম্পানিটা আপনার ম্যানুফ্যাকচারিং কিনা, তাই না?
আচ্ছা।
কারণ আজকে যে মেশিনটা আপনি কিনছেন ম্যানুফ্যাকচারিং বলেই কিন্তু আমাদের ওয়ারেন্টি গ্যারান্টিটা আপনি পাবেন।
হুম হুম আচ্ছা।
অন্যান্য কোম্পানি কি করছে, অন্যান্য কোম্পানি বলছে যে আমরা ম্যানুফ্যাকচারার, কিন্তু দিনের শেষে দেখা যাচ্ছে মেশিন পারচেজিং হয়ে গেল, তারপরে আর ফোন ধরছে না কোনো কারণে।
হুম আচ্ছা। হুম
কেন? তারা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টিটা দিতে পারে না, কারণ মেশিন নেওয়ার পরেও একটা চিন্তা থাকে সার্ভিসটা কিভাবে পাবেন, তাই না?
হুম হুম
তো আমাদের এখান থেকে যে কোনো কাস্টমার যারা মেশিন পারচেস করবেন বলে ভাবছেন বা হ্যাঁ করেছেন, সেক্ষেত্রে কিন্তু সার্ভিসটা তারা কিন্তু পাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। সেটা বালাজি মেশিনারির তরফ থেকে আমি পূজা আপনাকে অ্যাসিওর করতে পারি।
আচ্ছা ম্যাডাম, আপনি যে প্লেটগুলো তৈরি করলেন এগুলো দেখলাম অন্য শেপের আছে, তো মার্কেটে তো আরেক ধরনের শেপ আছে, তো সেগুলো কি আপনাদের কাছে পাওয়া যাবে সেটাই?
হুম, একদম একদম স্যার। দেখুন, মার্কেট ডিমান্ড অনুযায়ী কিন্তু আমরা তৈরি করি।
আচ্ছা।
আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রিঙ্কেল শেপের।
আচ্ছা।
বাড়িতে যেরকম ধরুন উঁচু কাঁধা যে বাটিগুলো থাকে না, ঠিক এইরকম দেখতে হয়।
হ্যাঁ। আচ্ছা।
এছাড়াও আমাদের রয়েছে ইউনিক ডায়মন্ড ডাই, ঠিক আছে?
আচ্ছা।
যেমন ধরুন এই যে এই ডাইটা রয়েছে, এটা কিন্তু একটা ডায়মন্ড ডাইয়ের শেপে।
হুম
ডায়মন্ড ডাই কি হয়, ডায়মন্ড ডাই আরেকটু ফ্ল্যাট টাইপের হয় আপনার।
আচ্ছা।
আপনি আমাদের এখান থেকে ডাই নিলে সব রকম ডাই পাবেন, নর্মাল, রিঙ্কেল এবং ডায়মন্ড। সব থেকে বেশি চলছে কিন্তু ডায়মন্ড ডাই।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো ম্যাডাম এই ডাইসের দাম কেমন কি আছে?
ডাইসের দাম আমি বলে দেবো, ডাইসের দু রকমের দাম পড়ে। একটা হলো আপনার আটশো টাকা পার ইঞ্চ আয়রন ডাই বা লোহা, যেটা আমরা ছ মাসের ওয়ারেন্টি দিচ্ছি।
হুম হুম
কেন কোনো গ্যারান্টি দিতে পারছি না? কারণ লোহা কিন্তু কিছুদিন পরেই আমার জং ধরে যায়, মরিচা পড়ে যায়, তাই না?
হুম হুম হুম
তো সেক্ষেত্রে কিন্তু এটার কোনো গ্যারান্টি থাকে না। আর হাজার টাকা পার ইঞ্চি যে ডাইটা আছে ওটা কিন্তু পিওর অ্যালুমিনিয়ামের আমি আপনাকে দিচ্ছি, কারণ এই যে দেখছেন ডাইটা, এটা কিন্তু পিওর অ্যালুমিনিয়ামেই কিন্তু এতক্ষণ আমি কাজ করে দেখাচ্ছিলাম, ঠিক আছে?
আচ্ছা।
এটা আপনার সাত বছরের গ্যারান্টি দিচ্ছি। কেন? গ্যারান্টি পিরিয়ডে আপনি রিপ্লেস, এক্সচেঞ্জ দুটোই কিন্তু করতে পারবেন দর্শক বন্ধুরা।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের এই মেশিন কতদূর পর্যন্ত সাপ্লাই করা হয়ে থাকে?
আমাদের এই মেশিন শুধু কলকাতা না, কলকাতার বাইরেও কিন্তু আপনি, যেমন কিছু কিছু কাস্টমার আছে আসাম, গুয়াহাটি, জলপাইগুড়ি, এছাড়া বাংলাদেশেও কিন্তু আমরা দিয়ে থাকি।
আচ্ছা, তো সব জায়গায় আপনারা মেশিন ডেলিভারি করে দেন?
সব জায়গায় আমরা ডেলিভারি করতে পারবো। এই যে আমাদের যে মেশিন গুলো দেখছেন, এই মেশিন গুলো কিন্তু আমাদের অল ইন্ডিয়াতে ইম্পোর্ট বা এক্সপোর্ট দুটোই করা হয়।
আচ্ছা।
আপনি যদি মনে করেন কোনো দর্শক বন্ধু আমার এই ভিডিওটা বাংলাদেশে বসে দেখছেন, ভাবছেন কিভাবে মেশিন পাবো, অনলাইনেও কিন্তু আপনি করতে পারেন, কারণ সবার পক্ষে তো আসা সম্ভবপর নয়।
আচ্ছা।
আমরা কিন্তু সেই জায়গাটাও আপনাকে কিন্তু তৈরি করে দিতে পারবো।
তো ম্যাডাম এই ব্যবসাতে লাভ কেমন কি আছে?
দেখুন, এই যে বিজনেসটা, এটা লাভ লোকসান দুটোই আমি আপনাকে নিয়ে বোঝাবো।
হুম
আমি একটু হিন্টস আপনাকে দিতে চাই। এই যে ধরুন ম্যানুয়াল যে ছোট মেশিনটা আমি দেখতে পাচ্ছি, এই মেশিন নিয়ে যদি কেউ নামতে চায় বা ইনভেস্ট করতে চায়, এখানে মাস গেলে চোখ বন্ধ করে নাই নাই করে আপনি কিন্তু দশ থেকে কুড়ি হাজার টাকা আপনি কিন্তু পার মান্থ ইনকাম করতে পারবেন।
আচ্ছা।
এটা গেল ম্যানুয়ালের। এর থেকে যদি বড় মেশিনটা নিয়ে আপনি কাজ করতে চান, সেক্ষেত্রে চোখ বন্ধ করে আপনি কিন্তু কুড়ি থেকে চল্লিশ হাজার টাকা মাস গেলে ইনকাম করতে পারবেন দর্শক বন্ধু। এটা হলো ডাবল ডাই মেশিন।
আচ্ছা
আমরা আমি আপনাকে বলেছি ম্যানুয়ালের কিরকম ইনকাম করা যায়, কিভাবে সিঙ্গেল। এইটা আমি দাঁড়িয়ে আছি কিন্তু হাইড্রোলিক ডাবল ডাই ডাবল সিলিন্ডারের পাশে।
আচ্ছা
কেউ যদি মনে করছেন পুঁজি তারা একটু বেশি ইনভেস্ট করতে চাইছেন, কনফিডেন্স আছে, তাহলে এই মেশিনটা নিয়ে চোখ বন্ধ করে আপনি নাই নাই করে মাস গেলে চল্লিশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করা কিন্তু কোনো ব্যাপারই না।
আচ্ছা
এটা গেল ডাবল ডাই। চলে আসুন দর্শক বন্ধুরা, আমি আপনাকে দেখিয়ে দেবো ট্রিপল ডাই মেশিনটা কেমন দেখতে হয়, সেখান থেকে মাস গেলে কিরকম আপনি ইনকাম করতে পারবেন। স্যার আমি দেখাচ্ছিলাম এতক্ষণ ম্যানুয়ালে সিঙ্গেল ডাইটা প্রথমেই দেখিয়েছিলাম, এটা কিন্তু ম্যানুয়াল সিঙ্গেল ডাই না, এটা কিন্তু ট্রিপল ডাই একদম।
আচ্ছা, একসাথে তিনটে ডাইসে কাজ হবে।
এটা কিন্তু খুব সুন্দর একটা আমাদের নতুন ম্যানুফ্যাকচারিং লঞ্চ হয়েছে।
হুম
এটায় জাস্ট এই যে চাকাটা দেখছেন, এই চাকাটাকে কিন্তু আপনি এইভাবে প্রেস করবেন, একসাথে কিন্তু তিনটে নজ আছে, তিনটে ডাই দিয়ে, মানে ইকুয়াল ডাইও করতে পারবেন বা আপনি কিন্তু ডিফারেন্স কোয়ালিটি ডাই দিয়েও কাজ করতে পারবেন।
হুম
ঘন্টায় আপনি বাইশশো থেকে কিন্তু পঁচিশশোর মতো পাতা আপনি এর মধ্যে কিন্তু তৈরি করতে পারবেন।
আচ্ছা।
শুধু তাই নয়, কোনো দর্শক বন্ধু যদি মনে করেন যে একটু পুঁজিটা কম আছে, হাইড্রোলিক সিঙ্গেল ডাই বা ডাবল ডাই নেওয়া সম্ভবপর না, সেক্ষেত্রে কিন্তু ম্যানুয়াল ট্রিপল ডাই নিয়ে নিতে পারেন। এটা আপনি প্রত্যেক মাসে আপনি কিন্তু চোখ বন্ধ করে দশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই থাকবে না আপনাদের জন্য।
আচ্ছা, তো আপনাদের অ্যাড্রেসটা কি আছে?
আমাদের অ্যাড্রেসটা হলো মধ্যমগ্রাম মুড়াগাছা বিডিও অফিসের একদম সামনে।
আচ্ছা, তো আপনাদের অফিসে যদি কেউ আসতে চায় তো কিভাবে আসবে?
হুম প্রথমে কাস্টমারদের উদ্দেশ্যে বলতে চাই, কারণ প্রত্যেকটা কাস্টমারই তো একদম সামনে থাকে না, কেউ কেউ শিয়ালদা থেকে বাই ট্রেনে আসে, কেউ কেউ আবার হাওড়া হয়ে আসে বাই বাসে। যদি কোনো কাস্টমার বাই ট্রেনে আসতে চায় শিয়ালদা থেকে, তারা শিয়ালদায় নেমে ট্রেন চেঞ্জ করে বনগাঁ বারাসাতগামী যে কোনো ট্রেন ধরে আসবে মধ্যমগ্রাম স্টেশন। মধ্যমগ্রাম স্টেশন থেকে যে কোনো অটো বা টোটোকে বলবে মুড়াগাছা বিডিও অফিস, সেইভাবে আসতে পারে। কেউ যদি মানে বাসে করে আসে, হাওড়াগামী বাস ধরবে এল দুশো আটত্রিশ। মনে রাখবেন দর্শক বন্ধুরা, এল দুশো আটত্রিশের বাসে চেপে আপনাদের আসতে হবে মধ্যমগ্রাম চৌমাথা। ওখান থেকে যে কোনো যদি অটো বা বাস ধরে আপনারা চলে আসবেন মুড়াগাছা বিডিও অফিসের সামনে।
তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার স্যার।